অন্যান্য সমস্ত আর-রাহিকুল মাখতুম ঘাটাঘাটি করে এটার অনুবাদের মান আমাদের কাছে ভালো লেগেছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের কাছে কাস্টমাররা প্রায়ই একটা কথা বলে যে ভাই আর-রাহিকুল মাখতুম কোনটা ভালো হবে, কারণ একই আর-রাহিকুল মাখতুম একই লেখকের বিভিন্ন কোম্পানি থেকে বের করেছে। আমাদের সামনে চারটা কোম্পানির বই আপনাদের দেখাচ্ছি। মূলত বাজারে প্রায় পনেরো থেকে বিশটা কোম্পানির আপনারা আর-রাহিকুল মাখতুম বাংলায় অনুবাদ পাবেন। তো কোনটা ভালো এবং বিভিন্ন কোম্পানি এক এক কোম্পানি এক একটা দিকে ফোকাস করে মূলত রাহিকুল মাখতুম বের করেছে, সেই বিষয়ে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার জন্য এই ভিডিও। আমাদের সামনে যে বইটা দেখতে পাচ্ছেন, প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে যে আর-রাহিকুল মাখতুম আল্লামা শাইখুল হাদিস আল্লামা সফিউর রহমান মুবারকপুরী রহিমাহুল্লাহ। মূলত বইটা আরবি আরবিতে মানে লিখিত, যেটা আন্তর্জাতিক সিরাত প্রতিযোগিতায় প্রথম হয়েছে, আপনারা অনেকেই জানেন। তো এই বইটা মূলত তাওহীদ পাবলিকেশন থেকে বের করেছে। মোটামুটি প্রথম দিকের অনুবাদ বা এরা করে। এই অনুবাদের ব্যাপারেও কিছু মানুষ একসময় প্রশ্ন উত্থাপন করলো কিছু কিছু জায়গায় ভুল হওয়ার ব্যাপারে। তো এটা মোটামুটি বাংলাদেশে মনে হয় আমার জানা মতে বেশি চলে। তারপরে এদের বইয়ের সাইজটা বড় করেছে এবং পেজগুলো যে রেখে পড়তে সুবিধা হয়, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত যেটা জিনিসটা দেখাবো, এটার বিক্রয় মূল্য হচ্ছে চারশো আশি টাকা আমাদের কাছে। আরেকটা রাহিকুল মাখতুম দেখাবো, এটার অনুবাদক তাওহীদ পাবলিকেশনের বোর্ড থেকে করেছে। আর রাহিকুল মাখতুম এটাও একই লেখক। আর এটা হচ্ছে মিজান বিন হারুন, বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম হচ্ছে এবং অনুবাদক। এনার অনুবাদটা মোটামুটি ভালো, সাহিত্যিক। এই অনুবাদটা আপনারা পাবেন হচ্ছে অনেকটা মানে স্বাভাবিক অনুবাদ, স্বাভাবিক কথার মতো, অর্থাৎ সাহিত্যটা কম আছে, কিন্তু এখানে অনুবাদটা অনেকটা সাহিত্যের আঙ্গিকে করা হয়েছে। এজন্য যারা মোটামুটি অনেক সময় বড় বই পড়তে বোরিং ফিল হয়, যে বুঝতে কষ্ট হয়, কিন্তু তাদের কাছে যদি সাহিত্যিক অনুবাদ দেওয়া হয় তো তারা সেটা হচ্ছে সহজে বুঝতে পারবে। তো আমি নিজেও এই এই অনুবাদটা পড়েছি এবং ভালো লেগেছে, এটা আপনারা নিতে পারেন এবং অনুবাদের মানও মোটামুটি ভালো আমাদের দেখা যতটুকু হয়েছে। তারপরে যে রাহিকুল মাখতুমের কথা বলবো, আর রাহিকুল মাখতুম এটা বাজারে অন্যান্য অনেক রাহিকুল মাখতুমের মতো একটা রাহিকুল মাখতুম। এদের পেজের মানটা তুলনামূলকভাবে অন্যদের থেকে একটু নর্মাল করেছে। তো বই মোটামুটি একই, অনুবাদের মান সম্পর্কে আমাদের তেমন জানা নেই। মোটামুটি যারা সাড়ে তিনশো টাকার মধ্যে আর রাহিকুল মাখতুম চান তারা এটা নিতে পারেন, এটা ভালো। আর তার থেকে এটা আমাদের কাছে বেশি ভালো লেগেছে এর অনুবাদের মানটা ভালো হওয়ার কারণে। তাছাড়া পেজের মান, বাইন্ডিং সব দিক দিয়েই ভালো। সর্বশেষ যে রাহিকুল মাখতুমটা দেখাবো আপনাকে সেটা হচ্ছে যে সিয়া ইয়া সমকালীন পাবলিকেশন থেকে করা। এটা সব দিক থেকে এখন এখন পর্যন্ত যতগুলো রাহিকুল মাখতুম বের হয়েছে, তার বাইন্ডিং, কভারের মান, পেজের মান সব দিক দিয়ে এটা ভালো। এটা সমকালীন প্রকাশনী থেকে এখন পর্যন্ত ফিফটি পার্সেন্ট ছাড়ে, বিশেষ ছাড়ে চারশো পঁচিশ টাকায় পাওয়া যাচ্ছে। এবং এটার অনুবাদের মানও আমরা ভালো পেয়েছি অন্যান্য সমস্ত আর রাহিকুল মাখতুম ঘাটাঘাটি করে এটার অনুবাদের মান আমাদের কাছে ভালো লেগেছে। সুতরাং সর্বশেষ বলবো, এটা একটু দাম বেশি হলেও অন্য সময় সম্ভবত পাঁচশো টাকার মতো প্রাইস পড়বে এটা, দাম বেশি হলেও এইটা নিলে আপনাদের জন্য ভালো হবে আশা করছি ইনশাআল্লাহ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও অনেক জীবনী গ্রন্থ আমাদের কাছে রয়েছে। যে কোনো জীবনী গ্রন্থ পেতে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন।